Welcome back everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ওকে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক MEXC অ্যাকাউন্ট থেকে অন্য MEXC অ্যাকাউন্টে কিভাবে আপনারা ডলার অথবা কয়েন খুব সহজেই ইজিলি ট্রান্সফার করবেন। এক কথায় বলতে গেলে MEXC to MEXC internal transfer আপনারা কিভাবে করবেন, একটি MEXC গ্লোবাল অ্যাকাউন্ট থেকে অন্য একটি MEXC গ্লোবাল অ্যাকাউন্টে অর্থাৎ এক্সচেঞ্জে কিভাবে আপনারা ডলার অথবা অন্যান্য কয়েন কিভাবে ট্রান্সফার করবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমে যে কাজটা করবেন, আপনারা MEXC অ্যাকাউন্টটা ওপেন করবেন, অ্যাপটা ওপেন করবেন এবং অবশ্যই যে অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্টটাই ওপেন করবেন। সো ওপেন করার পরে এখন যে কাজটা করবেন, আপনারা ওয়ালেটে চলে যাবেন। তো ওয়ালেটে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন উপরে উইথড্র নামে একটা অপশন রয়েছে, উইথড্রোতে ক্লিক করে দিবেন। তো উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত আমাদেরকে কয়েন সিলেক্ট করতে বলবে, অর্থাৎ আমরা কোন কয়েনটা আমরা ট্রান্সফার করতে যাচ্ছি বা উইথড্র করতে যাচ্ছি সেই কয়েনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু এখানে আমি USDT transfer করবো, সো আমি টেথার USDT এটার উপরে ক্লিক করে দিচ্ছি। আপনারা যেটা ট্রান্সফার করতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পরে নিচ থেকে পপ আপ আসবে, এখানে দেখতে পাবেন নিচে একটা অপশন আছে MEXC transfer, এটার উপরে ক্লিক করে দিবেন। MEXC transfer হচ্ছে আপনার MEXC to MEXC আপনারা ট্রান্সফার করতে পারবেন, আর অনচেইন হচ্ছে যে কোনো জায়গায় আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। তো যাই হোক, MEXC transfer এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন উপরে তিনটে অপশন রয়েছে, একটা হচ্ছে ইমেল, একটা হচ্ছে ফোন নাম্বার এবং অন্যটা হচ্ছে U I D. So MEXC to MEXC আপনারা ফান্ড ট্রান্সফার করতে চাইলে অবশ্যই ইউআইডি ইউজ করে আপনারা ট্রান্সফার করবেন, এটা সেফ। তো এখানে আমি ইউআইডির উপরে ক্লিক করে দিচ্ছি, আপনারাও এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম দুইটা বক্স আসবে। তো এখানে আপনারা যে কাজটা করবেন, প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন এই প্রথম বক্সের মধ্যে আপনি যাকে অথবা যার অ্যাকাউন্টে USDT বা কয়েন ট্রান্সফার করবেন তার অ্যাকাউন্টের ইউআইডিটা নিয়ে এখানে দিবেন। ওয়েল, ইউআইডিটা নেওয়া খুব সহজ, জাস্ট আপনারা অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পরে প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের ইউআইডিটা শো করবে। সো যার অ্যাকাউন্টে পাঠাবেন সেই অ্যাকাউন্টের ইউআইডিটা এখানে দিবেন। তারপরের বক্সে আপনাদেরকে অ্যামাউন্ট দিতে হবে, অর্থাৎ আপনি কত অ্যামাউন্ট ট্রান্সফার করবেন সেই অ্যামাউন্টটা দিবেন। তারপরে নিচে রিমার্ক দিতে হবে, এখানে আপনি এটা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা রেফারেন্স হিসেবে কাজ করে, আপনি চাইলে কিছু লিখে দিতে পারেন। তো যাই হোক, সব ইনফরমেশন দেখে নেবেন ঠিক আছে কিনা, ঠিক থাকলে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে আপনি ট্রান্সফার করতে চাইলে, অর্থাৎ আপনি যদি MEXC to MEXC transfer করেন, অর্থাৎ ইন্টারনাল ট্রান্সফার করেন, সেক্ষেত্রে কোনো ফি কিন্তু আপনাদের কাটবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। তো যাই হোক, এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কনফার্ম হতে বলবে সব ঠিক আছে কিনা, ইউআইডিটা ভালো করে দেখে নেবেন ঠিক আছে কিনা এবং অ্যামাউন্টটাও দেখে নেবেন ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে আপনাদেরকে ভেরিফাই করতে বলবে। সো এখানে আপনারা ইমেল ভেরিফাই করে নেবেন, ফোন নাম্বার ভেরিফাই, যেটা এনেবল করা থাকবে সেই ভেরিফিকেশনটা এখানে করে নেবেন, করে আপনারা কনফার্ম করে নেবেন। তো ভেরিফিকেশন কোড দিয়ে যখনই আপনি কনফার্ম করবেন, কনফার্ম করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে বলবে আপনাদের ট্রান্সফারটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখানে নিচে দেখতে পাবেন চেক ট্রান্সফার হিস্ট্রি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনাদের এই ট্রান্সফারটা হয়েছে কিনা। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আমার এখানে পেমেন্ট সেন্ড হয়ে গেছে, অর্থাৎ এই ট্রান্সফারটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে আমার মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাই, একটু ব্যাক করে নিয়ে এসে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু কোনো ব্যালেন্স দেখা যাচ্ছে না, এক সেন্ট দেখা যাচ্ছে। অর্থাৎ আমার এই অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে MEXC to MEXC balance transfer করা হয়ে গেছে, অর্থাৎ ইউএসডিটি ট্রান্সফার করা হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনারা খুব সহজে MEXC to MEXC আপনারা আপনাদের ইউএসডিটি বা যে কোনো কয়েন খুব সহজে ইজিলি ট্রান্সফার করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলে পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।